Science টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশ বিদ্যা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের লাস্ট সাব টপিকের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের যে লাস্ট সাব টপিক কী আছে, জীব বৈচিত্র্য সংরক্ষণের ব্যবস্থাপনা ও প্রয়োজনীয়তা। তো এখান থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পড়তে হবে তোমরা দেখে নাও। এই ভিডিওটাই তোমাদের সিলেবাসের লাস্ট ভিডিও, তারপরে হয়তো পরে সাজেশন নিয়ে আলোচনা করে দিব। ওকে, তো দেখো প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে যে প্রশ্ন উত্তরগুলো আছে, প্রতিটা প্রশ্ন উত্তর বাছাই করা প্রশ্ন উত্তর, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। হ্যাঁ, কেউ এই প্রশ্ন উত্তরগুলো ছাড়ে না, অর্থাৎ প্রতিটা প্রশ্ন উত্তর গুরুত্ব সহকারে পড়ে নেবে। দেখো প্রথম প্রশ্ন কী আছে, রেড ডেটা বুক বুক কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? W W F, I U C N, U N E P, D হচ্ছে ইউএনইএসসিও। তো সঠিক উত্তর হচ্ছে আইইউসিএন। নেক্সট কী আছে দেখে নাও, বিশ্ব জীববৈচিত্র্য দিবস দিবস কবে পালিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ জুন, বাইশে এপ্রিল, বাইশে মে, তারপর হচ্ছে আঠাশ জুলাই। তো সঠিক উত্তর হচ্ছে বাইশে মে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জীববৈচিত্র্য দিবস পালিত হয় বাইশে মে। নেক্সট কি আছে, পবিত্র বনভূমি কোন ধরনের সংরক্ষণ উদাহরণ? এক্সিটু, ইনসিটু সংরক্ষণ, উভয়, কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে ইনসিটু সংরক্ষণ হচ্ছে গিয়ে পবিত্র বনভূমি। দেখো পরে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদেরকে সময় মতো জানিয়ে দেবো কীভাবে তোমরা নোটসগুলো পাবে। দেখো শুধু নোটসের সঙ্গে এমসিকিউ নোটস তো পাবি, তার সঙ্গে প্রতিটা সাব টপিকের থিওরি পাবে, পাশাপাশি সাজেশন এবং প্রজেক্টও পাবে। এত কিছু একটা প্যাকেজে তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট প্রশ্ন দেখো, টাইগার প্রজেক্ট ভারতে কত সালে শুরু হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট, উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কী আছে, এশিয়াটিক সিংহ ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, গুজরাট, কর্ণাটক। সঠিক উত্তর হচ্ছে গুজরাট, অর্থাৎ গুজরাটের গির অরণ্যে এশিয়াটিক সিংহ পাওয়া যায়। তারপর দেখো জীববৈচিত্র্য সমৃদ্ধ এবং বিপন্ন প্রজাতির পূর্ণ অঞ্চলগুলিকে কি বলা হয়? ঠান্ডা স্থান, হটস্পট, ডেড জোন, মরুদ্যান। সঠিক উত্তর হচ্ছে কি হটস্পট, অর্থাৎ জীববৈচিত্র্য হটস্পট বলা হয়। নেক্সট কি আছে, ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে জীব জীবকোষ সাধারণত কত তাপমাত্রায় সংরক্ষণ করা হয়? এ নম্বর হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, বি হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস, সি হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, ডি একশো ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর হবে সি নাম্বারটা, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। তো এই যে ক্রায়ো প্রিজার্ভেশন বা ক্রায়ো সংরক্ষণে যে তরল তাপমাত্রা হয় মাইনাস একশো ছিয়ানব্বই সেলসিয়াস, সেক্ষেত্রে কিন্তু তরল নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, তরল নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়ে থাকে।
নেক্সট দেখো কি আছে, জীববৈচিত্র্য হটস্পটের প্রজেক্ট এলিফ্যান্ট কত সালে চালু হয়? দেখো প্রজেক্ট এলিফ্যান্ট এলিফ্যান্টের কথা বলছি, অর্থাৎ হাতি প্রজেক্ট উনিশশো বিরাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো বিরানব্বই, উনিশশো ছিয়ানব্বই। সঠিক হচ্ছে উনিশ সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। নেক্সট কি আছে, ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতি কোন গ্যাস ব্যবহার করা হয়? দেখো একটু আগে আলোচনা করে দিলাম করলাম কি তরল নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা। তাহলে দেখো এখানে অপশানটা দেওয়া আছে সি নাম্বারে তরল নাইট্রোজেন। নেক্সট কি আছে, বায়োস্ফিয়ার রিজার্ভের কতগুলি অঞ্চল থাকে? এখানে দেখে নাও কি কি অপশান দেওয়া আছে, এক দুই তিন চার। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, তিনটে অঞ্চল থাকে, কোর জোন, বাফার, ট্রানজিশন। প্রথমে দেখলাম কোর জোন, তারপর হচ্ছে বাফার, তারপর হচ্ছে ট্রানজিশন, এই তিনটা অঞ্চল নিয়ে কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ গঠিত। নেক্সট কি আছে দেখে নাও, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? জাতীয় জলজ প্রাণী বলছে নাকি কুমির, ডলফিন, তারপর নীলতিমি, হাঙর। সঠিক উত্তর হচ্ছে কি বি নাম্বারটা ডলফিন, অর্থাৎ গাঙ্গেয় ডলফিন বা গাঙ্গেয় শুশুকও বললেও চলবে। নেক্সট কি আছে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? Sundarban biosphere reserve, Nilgiri biosphere reserve, Nokrek Nokrek biosphere reserve, D হচ্ছে গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভ। তো সঠিক উত্তর হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। নেক্সট দেখো কি আছে, সিড ব্যাংক কিসের সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? এ নাম্বার প্রাণী, বি হচ্ছে বীজ, সি হচ্ছে মৃত্তিকা, ডি হচ্ছে পানি। অর্থাৎ সেটা হচ্ছে কি বীজ, বীজ সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। নেক্সট কি আছে দেখে নাও, কোনটি জীববৈচিত্র্য সংরক্ষণের আন্তর্জাতিক প্রচেষ্টা? রেড ডেটা বুক, তারপর আইইউসিএন, তারপর জিন ব্যাংক, ডাব্লিউ এফ। তো সঠিক উত্তর হচ্ছে বি, বি নাম্বারটা আইইউসিএন। নেক্সট দেখো গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশনগুলো দেখে নাও, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান। সঠিক উত্তর হচ্ছে কি সঠিক উত্তর গুজরাটে গির অরণ্য অবস্থিত। নেক্সট হচ্ছে করবেট জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো ছত্রিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাশি। তো সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ সালে। নেক্সট দেখো কি আছে, কোন জাতীয় উদ্যান প্রজেক্ট টাইগারের আয়ত্তায় প্রথম আসে? কানহা, করবেট, সুন্দরবন, বান্ধবগড়। তো সঠিক উত্তর হচ্ছে করবেট, অর্থাৎ B is the right answer. Most important প্রশ্ন কিন্তু, টাইগার প্রজেক্টের আয়ত্তে প্রথম যে এসেছিল সেটা হচ্ছে করবেট জাতীয় উদ্যান বা করবেট ন্যাশনাল পার্ক। নেক্সট কি আছে দেখে নাও, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, গোদাবরী। তো সঠিক উত্তর হচ্ছে কি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। নেক্সট কি আছে, কোন রাজ্যে সর্বাধিক জাতীয় উদ্যান আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট কি আছে, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ। তো সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ, অর্থাৎ এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। মধ্যপ্রদেশে সর্বাধিক জাতীয় উদ্যান রয়েছে। তাছাড়া মধ্যপ্রদেশে সর্বাধিক বাঘ সংরক্ষণ করা হয়, সেজন্য মধ্যপ্রদেশকে বাঘের রাজ্য বলা হয়। নেক্সট হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, সি হচ্ছে লাদাখ, ডি ডি হচ্ছে সিকিম। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে লাদাখে অবস্থিত, লাদাখে অবস্থিত হেমিস জাতীয় উদ্যান। নেক্সট কি আছে? রাজস্থান কোন রাজস্থানের কোন জাতীয় উদ্যান বাঘ সংরক্ষণের জন্য বিখ্যাত? এ নম্বর হচ্ছে সিরিস্কা সরি সারিস্কা। নেক্সট রণথম্বর, কেওলাদেও, বান্ধবগড়। তো সঠিক উত্তর হচ্ছে কি রণথম্বর। তারপরে দেখো কোন জাতীয় উদ্যান ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত হয়? করবেট, কাজিরাঙ্গা, গির, বান্ধবগড়। সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা কাজিরাঙ্গা। তারপর দেখো ভ্যালি অফ ফ্লাওয়ার কোন জাতীয় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিকিম, হিমাচল, উত্তরাখণ্ড, লাদাখ। তো সঠিক উত্তর হচ্ছে সি নম্বরটা লাদাখে সরি উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট কি আছে? পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, উড়িষ্যা। তো সঠিক উত্তর হচ্ছে কেরালা, কেরালা পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত। এ প্রসঙ্গে জানিয়ে রাখি পেরিয়ার জাতীয় উদ্যানে হাতি সংরক্ষণ করা হয়, বেশি করে হাতি সংরক্ষণ করা হয়। নেক্সট কি আছে দেখো সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র। তো সঠিক উত্তর হচ্ছে কেরালা রাজ্যের সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট দেখো ভারতীয় জাতীয় উদ্যান সংরক্ষণের মূল উদ্দেশ্য কি? পর্যটন, বনজ বনজ সম্পদ, তারপর হচ্ছে কি বন্যপ্রাণী ও বাস্তুতন্ত্র রক্ষা, কৃষি উন্নয়ন। তো সঠিক উত্তর হচ্ছে কি সি নম্বরটা বন্যপ্রাণী ও বাস্তুতন্ত্র রক্ষা। তারপর দেখো বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার। তো সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যে বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট কি আছে? কোন রাজ্যে অবস্থিত? আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা। তো সঠিক উত্তর হচ্ছে কি অরুণাচল প্রদেশে অবস্থিত, নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট দেখো নিম্নলিখিত কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ? বটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, জাতীয় উদ্যান, বীজ ব্যাংক। তো সঠিক উত্তর জাতীয় উদ্যান। নেক্সট কি আছে? এক্সিটু সংরক্ষণের পদ্ধতির একটি উদাহরণ দাও। এখান থেকে বন্যপ্রাণী অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, তারপর ক্রায়ো প্রিজার্ভেশন, ডি হচ্ছে পবিত্র বন। সঠিক উত্তর হচ্ছে কি ক্রায়ো প্রিজার্ভেশন, অর্থাৎ C is the right answer. Next কি আছে? জাতীয় উদ্যান কোন ধরনের সংরক্ষণ পদ্ধতি? Ex situ, in situ, cryo preservation, D হচ্ছে জেনেটিক সংরক্ষণ। তো সঠিক উত্তর হচ্ছে কি বি নাম্বারটা ইনসিটু সংরক্ষণের উদাহরণ। নেক্সট কি আছে? জীব বৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ। দেখো এখানে অপশনগুলো দেখো, দূষণ, বি বাসস্থান ধ্বংস, সি হচ্ছে জলবায়ু পরিবর্তন, ডি হচ্ছে বিদেশি প্রজাতির আক্রমণ। তো সঠিক উত্তর হচ্ছে বাসস্থান ধ্বংস। বাসস্থান ধ্বংসের ফলে জীববৈচিত্র্য কিন্তু হ্রাস পাচ্ছে। নেক্সট কি আছে? ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান, তারপর সুন্দরবন জাতীয় উদ্যান, তারপর হচ্ছে গিয়ে গির জাতীয় উদ্যান। সঠিক উত্তর হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। নেক্সট দেখো ভারতের উপমহাদেশে কয়টি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে? দেখো দুই, তিন, চার, পাঁচ। তো সঠিক উত্তর হচ্ছে চার, চারটি হটস্পট, জীববৈচিত্র্য হটস্পট রয়েছে। তারপর নেক্সট দেখো রেড ডাটা বুক এ কি থাকে? বিলুপ্ত প্রাণী ইতিহাস, বি বিপন্ন ও বিলুপ্ত প্রজাতি তালিকা, সি পরিবেশ আইন, ডি হচ্ছে জলবায়ু পরিবর্তনের রিপোর্ট। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা বিপন্ন বিপন্ন ও বিলুপ্ত প্রায় প্রজাতির তালিকা।
দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি বিলুপ্ত প্রজাতি? ডোডো পাখি, জিরাফ, হাতি, ভাল্লুক। তো সঠিক উত্তর হচ্ছে কি ডোডো পাখি। এই ডোডো পাখি হচ্ছে বিলুপ্ত প্রজাতি পাখি। এই প্রাণী মরিশাস দ্বীপে পাওয়া যেত, কিন্তু এখন আর সেই প্রাণী কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটি প্রশ্ন উত্তর ভালো করে বুঝেছো এবং প্রতিটি প্রশ্ন উত্তর মন দিয়ে তোমরা শুনেছো। তো এই ভিডিওটি তোমাদের সিলেবাসের লাস্ট ভিডিও ছিল। তোমরা আশা করি প্রত্যেকে আগের যে ভিডিওগুলো পোস্ট করা হয়েছে সেগুলো দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো তাহলে আরেকবার তোমরা দেখে নাও। আর দেখে নিলে তোমাদের প্রতিটা মানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে কনসেপ্টটা সেটা কিন্তু কমপ্লিট ভালো করে তৈরি হয়ে যাবে। ওকে, আর তাছাড়া তোমাদের জানিয়ে রাখি যে তোমরা যদি নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কীভাবে নোটসগুলো পাবে সেক্ষেত্রে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি এখানেই শেষ করলাম। বেস্ট অফ লাক, তোমরা প্রত্যেককে ভালো করে পরীক্ষা দাও।